কেন মা খাদিজার কবরের সওয়ালের জবাব স্বয়ং আল্লাহ তাআলা নিজেই দিয়েছিলেন, জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে নবীজিকে চারটি ওসিয়ত করে গিয়েছিলেন। নম্বর 1, হে আল্লাহর রাসূল, আমার মৃত্যু হলে গোসলটা আপনার নিজ হাতে দিবেন। নম্বর 2, আমার কাফনের কাপড়টা আপনার ব্যবহৃত একটি জুব্বা মোবারক দিয়ে পরাবেন। নম্বর 3, আমাকে কবরে শোয়ানোর পূর্বে আপনি একবার আমার কবরে শুইবেন। নাম্বার 4 হল, মুনকার ও নাকিরের প্রশ্নের জবাবগুলো আপনিই দিয়ে দিবেন। তখন নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে। এরপর সবাই যখন দাফন করে ফিরে গেল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাব দেওয়ার জন্য কবরের পাশেই দাঁড়িয়ে রইলেন। কিন্তু ঘণ্টার পর ঘণ্টা যাচ্ছে, মুনকার-নাকির তো কবরে আসছে না। তখন আল্লাহ তাআলা জিবরিলকে বললেন, আমার হাবিবকে বলে দাও, যেই কবরে আমার হাবিবের শরীর লেগেছে, সেই কবরে মুনকার-নাকির কিয়ামত পর্যন্ত আসার সাহস পাবে না। বন্ধুকে বলে দাও ফিরে যেতে। আর খাদিজার সওয়ালের জবাব আমি আল্লাহই কুদরতিভাবে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।